নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি সপ্তর্ষি। এক ঝলকে দেখে নেব আজকে সেরা ছয়টি খবরের হেডলাইন্স। মক্কা পরিণত হয়েছে অগ্নিকুণ্ডে, পারদ ছুঁয়েছে বাহান্ন ডিগ্রি, প্রাণ হারালেন কমপক্ষে পাঁচশো পঞ্চাশ জন হজযাত্রী। সাংসদ খুনের নয়া তথ্য সিআইডির হাতে, দেহ টুকরো করার জন্য ব্যবহার করা হয়েছিল মাংস কিমা করার যন্ত্র। শ্রবণ শক্তি হারালেন গায়িকা, বিরল স্নায়ুরোগে ভুগছেন তিনি, নিজেই দিলেন সেই খবর। ছেঁড়া ওএমআর শিট নিয়ে অভিযোগে সরব হন, এবার সেই নিট পরীক্ষার্থীর নথি জাল প্রমাণিত হলো। রোনাল্ডো মাঠে নামার আগেই মাঠে নামলেন ধোনি, ফিফার পদক্ষেপে ঝড় উঠল নেট দুনিয়ায়। বর্ষায় ভাসবে একাধিক জেলা, কবে থেকে বৃষ্টির পূর্বাভাস বঙ্গে?
তীব্র তাপদাহের জেরে মক্কায় মৃত্যু সংখ্যা আটকে ওঠার মতো। ইসলাম ধর্মের পবিত্রতম জায়গা মক্কায় সোমবার সর্বোচ্চ তাপমাত্রা দাঁড়ায় একান্ন দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অফিসের রেকর্ড অনুযায়ী এতটা গরম এর আগে মক্কায় পড়েনি। প্রায় বাহান্ন ডিগ্রির ভয়ঙ্কর গরমে হজ যাত্রায় গিয়ে সেখানে মৃত্যু হয়েছে প্রায় পাঁচশো পঞ্চাশ জন পুণ্যার্থীর। মক্কার স্থানীয় বাসিন্দারাও বলছেন, বছরের এই সময়টা এখানে অসহ্য গরম পড়ে ঠিকই, কিন্তু এবারের গরম যেন সব কিছুকে ছাপিয়ে গিয়েছে। সূত্রের খবর, পাঁচশো পঞ্চাশ জন পুণ্যার্থীর মধ্যে তিনশো তেইশ জন মিশরের বাসিন্দা। হজে এসে গরমের কারণে অসুস্থ হয়ে মিশরের কমপক্ষে তিনশো তিরিশ জনের মৃত্যু হয়েছে। পাশাপাশি পদপিষ্ট হয়েও মিশরের এক নাগরিকের মৃত্যু হয়। মক্কার অন্যতম বড় আল মুয়াজ্জিমের মর্গে রয়েছেন পাঁচশো পঞ্চাশ জন। গত বারোই মে কলকাতায় এসেছিলেন আজিম। তেরোই মে চিকিৎসকের কাছে যাওয়ার কথা বলে বেরিয়ে নিখোঁজ হন। পরে পুলিশ তদন্তে নেমে জানতে পারে নিউ টাউনের ওই আবাসনে খুন হয়েছেন তিনি। সিআইডি তদন্তে নেমে প্রথমে বাংলাদেশের নাগরিক কসাই জিহাদ হাওয়ালদারকে গ্রেফতার করে, পরে গ্রেফতার করা হয় সিয়ামকেও। রাজ্য পুলিশের তথ্যের ওপর নির্ভর করে বাংলাদেশের ঢাকা পুলিশ আমানুল্লাহ ওরফে শিমুল ভুঁইয়া, শিলাস্তি রহমান সহ চারজনকে গ্রেপ্তার করে। তবে ওই ঘটনার মূল চক্রান্তকারী এবং সাংসদের বাল্যবন্ধু আক্তারুজ্জামান শাহিন, ফয়জাল ও মুস্তাফিজুর পলাতক। সিআইডি সূত্রে খবর, বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমের মাংস কুচি কুচি করার জন্য অভিযুক্তরা কিমা করার যন্ত্র ব্যবহার করেছিল। এই ঘটনায় ধৃত সিয়াম হোসেন কলকাতার নিউ মার্কেটের একটি দোকান থেকে বাইশশো টাকা দিয়ে ওই যন্ত্র কিনেছিল। প্রমাণ লোপাটের জন্যই ওই কিমা করার যন্ত্র ব্যবহার করা হয়েছিল বলে সূত্রের খবর।
সিআইডির একাংশ এও দাবি করেছে যে ওই যন্ত্রে পুরো মাংস কিমা করা যায়নি, তাই ছোট ছোট খণ্ড করেও তা ফেলা হয়েছিল নিউ টাউনের ওই আবাসনের সেপটিক ট্যাঙ্কে। সেপটিক ট্যাঙ্ক থেকে প্রায় পাঁচ কিলোগ্রাম মাংসখণ্ড উদ্ধারও করেছে সিআইডি। সেগুলি মানুষের কিনা তা জানতে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। বলিউডের মেলোডি কুইন অলকা ইয়াগনিক বিরল কানের অসুখে ভুগছেন, হারিয়ে ফেলেছেন শ্রবণ শক্তি। গায়িকা ইনস্টাগ্রাম হ্যান্ডেলে নিজের একটি ছবি পোস্ট করে অসুখের খবর জানিয়েছেন। ইনস্টাগ্রাম পোস্টে গায়িকা বলেছেন, ভক্ত বন্ধু শুভাকাঙ্ক্ষীদের সাহসের সঙ্গে জানাচ্ছি কেন গান গাইতে পারছিলাম না। কয়েক সপ্তাহ আগে ফ্লাইট থেকে বেরিয়ে অনুভব করলাম যে কানে কিছুই শুনতে পারছি না। ডাক্তারের কাছ থেকে জানতে পারলাম কানে বিরল স্নায়ুর রোগ হয়েছে। সম্পূর্ণ অজান্তেই এত বড় ধাক্কা খেলাম। সবাই প্রার্থনা করুন যাতে দ্রুত কাজে ফিরতে পারি। অলকা ইয়াগনিকের পোস্টের প্রতিক্রিয়া দিয়েছেন বলিউডের তাবড় তাবড় কলাকুশলীরা। সঙ্গীত শিল্পী সোনু নিগম, বর্ষিয়ান অভিনেত্রী পুনম ঢিলান, ইলা অরুণ সকলে অলকার দ্রুত সুস্থতার কামনা করছেন। পাশাপাশি অনুরাগীরাও কমেন্ট বক্সে সুস্থতা প্রার্থনা করেছেন। অন্যদিকে অলকা ইয়াগনিক তরুণ সহকর্মীদের খুব জোরে মিউজিক এবং হেডফোনের এক্সপোজার সম্পর্কেও সতর্কবার্তা দিয়েছেন। ছেঁড়া ওএমআর শিট নিয়ে তিনি অভিযোগে সরব হন নিট পরীক্ষার্থী আয়ুষী। আরও অভিযোগ যে ন্যাশনাল টেস্টিং এজেন্সি তার নিটের ফলাফল প্রকাশ করতে ব্যর্থ হয়েছে। এই দুই অভিযোগ নিয়ে আয়ুষী দ্বারস্থ হয়েছিলেন এলাহাবাদ হাইকোর্টে। কোর্টের সওয়াল জবাব পর্বে দেখা যায় application number two four zero four one one three four zero seven four one বলছে এনটিএ, আর আয়ুষীর আইনজীবী বলছেন তার মক্কেলের application number two four zero four one one eight four zero seven four one. তবে এনটিএর তরফে কোর্টে দাবি করা হয় যে এনটিএর নথিতে এই অ্যাপ্লিকেশন নাম্বারে রয়েছে আয়ুষীর সই। এদিকে এর আগে আয়ুষী এই মামলায় একটি ভিডিও প্রকাশ করে সরব হয়েছিলেন। ওই মামলায় এলাহাবাদ হাইকোর্ট তার রায়ে জানিয়েছে, নিট পরীক্ষার্থী আয়ুষী জাল নথি জমা দিয়েছেন পরীক্ষায়। মঙ্গলবার ইউরো কাপের প্রথম রাউন্ড শেষ হয়েছে। এদিন গভীর রাতে মাঠে নামেন one and only Cristiano Ronaldo. Ronaldo সর্বকালের অন্যতম সেরা ফুটবল নক্ষত্র, যে এই টুর্নামেন্টে সবকিছুর বিচারেই বাকিদের থেকে কয়েকশো মাইল এগিয়ে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। গতকাল গভীর রাতে রোনাল্ডো মাঠে নামার আগেই ফিফা তাদের ফেসবুকে বিশ্বকাপ পেজ থেকে রোনাল্ডোর একটি ছবি শেয়ার করেছে। ফুটবলের সর্বোচ্চ নিয়ামক সংস্থা সেই ছবিতে ক্যাপশন দিয়েছে থালা ফর আ রিজন সেভেন। আর এই ক্যাপশন দেখেই হইচই পড়ে গেছে নেট দুনিয়ায়। রোনাল্ডোর ইউরোর আগমনী বার্তা দেওয়া ও তাকে কুর্নিশ জানাতেই ফিফা তার ছবি পোস্ট করেছে। এই নিয়ে যেমন কোনো সন্দেহ থাকতে পারে না, তেমনই ফিফা একই সঙ্গে শুধু ভারতেরই নয়, সারা পৃথিবীর ধনী ভক্তদের মনও জয় করে নিয়েছে। কারণ সকলেই জানেন যে থালা ফর আ রিজন মানেই কিংবদন্তি মাহি।
ঘটনাচক্রে ধোনি এবং রোনাল্ডো দুজনেই খেলার মহানক্ষত্র এবং দুইয়ের জার্সি নাম্বার সেভেন। ফলে অনায়াসে ধোনির সঙ্গে রোনাল্ডোকে মিশিয়ে ফ্যানদের সেই ককটেল পান করালো। সার্বিকভাবে দক্ষিণবঙ্গের আকাশ আজ সম্পূর্ণ মেঘলা। অস্বাভাবিক বেশি পরিমাণ জলীয় বাষ্প থাকায় বৃষ্টির আগে পরে ঘর্মাক্ত অস্বস্তি বহাল। উত্তরের বাকি জেলায় চব্বিশ ঘন্টার মধ্যে এবং দক্ষিণবঙ্গের উপকূলের জেলায় চব্বিশ ঘন্টার মধ্যে মৌসুমি বায়ু প্রবেশ করবে। বাকি দক্ষিণবঙ্গে আগামী আটচল্লিশ ঘন্টায় মৌসুমি বায়ু প্রবেশের অনুকূল পরিস্থিতি, তবে এখনই ভারী বৃষ্টি পাবে না দক্ষিণবঙ্গ। তেইশে জুনের পর দক্ষিণের একাধিক জেলায় ভারী বৃষ্টি হতে পারে। তার আগে বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে উপকূলের দুই জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কোনো কোনো অংশে। উত্তরবঙ্গ পার্বত্য সহ ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে আজও ভারী বৃষ্টির সতর্কতা। আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের বাকি জেলা অর্থাৎ মালদহ এবং দুই দিনাজপুরে প্রবেশ করার সম্ভাবনা মৌসুমি বায়ুর। দক্ষিণবঙ্গেও প্রাক বর্ষার বৃষ্টি শুরু। আগামী তিন ঘন্টায় বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া জেলায় মাঝারি বৃষ্টি।
আজকে সেরা ছয় এই পর্যন্তই। এরকম আরো নানান খবর পেতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করুন। RVNews, জেগে ওঠো কলকাতা।